আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আর একটি আপনাদের মাঝে ভ্যানিলা স্পঞ্জ কেকের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি গ্রামের মাপ আর কাপের মাপ, সাথে চার ডিম দিয়ে ভিন্নভাবে দুইটা এক পাউন্ড করে আর এক পাউন্ড কেক এর জন্য কতটুকু ব্যাটার প্রয়োজন তার A to Z সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর চার ডিম দিয়ে দুইটা ভিন্নভাবে এক পাউন্ডের কেক বেস তৈরি A to Z আপনাদের সাথে শেয়ার করছি। কথা বলতে বলতে আমরা চলে এসেছি রেসিপিতে। এই জন্য আমি কিচেন স্কেলে এর মাঝে মিক্সিং বোল সাথে ছাকনার ওয়েটটা মাইনাস করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ। ঠিক এইভাবে লেবেল করে নেবেন, খুব বেশি চেপে চেপে নেবেন না। চেষ্টা করবেন ময়দা দিয়ে আপনারা স্পঞ্জ কেকটা তৈরি করতে। আর এবার এর মাঝে আমি এক কাপ দিয়ে দিলাম শুকনো উপকরণ মানে ময়দা, আর একশো পঁচিশ গ্রাম ময়দার ওজন এসেছে। আর সেই মেজারমেন্ট কাপ ফুল সাইজটার গায়ে রয়েছে দুইশত চল্লিশ গ্রাম। আর চিনি, তেল, ক্রিম এই সব কিছুর ওজন থাকবে এক ধরনের, আর পাশাপাশি ময়দার ওজন বা শুকনো উপকরণের ওজন থাকবে এক ধরনের। সেই ভিন্নতাটা অনেকেই বুঝতে পারে না, গ্রামের মাপ আর কাপের মাপের পার্থক্য। তারপর গ্রামের মাপ আর আমি কাপের মাপের পার্থক্য ডেসক্রিপশনে অবশ্যই লিখে দেওয়ার চেষ্টা করব। এইবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। প্রতি এক পাউন্ড কেকের জন্য এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, যেখানে পনেরো এম এল লিপিবদ্ধ রয়েছে। আর আমি যখন কিচেন স্কেলে দিয়েছি তখন সাত গ্রাম কর্নফ্লাওয়ার প্রতি টেবিল চামচ পরিমাণ ওজন এসেছে, আর দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারের ওজন এসেছে চোদ্দ গ্রাম। এবার এক স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটার ওজন এসেছে দুই গ্রাম, যেখানে লিপিবদ্ধ আছে চামচের গায়ে পাঁচ এম এল। এইবার শুকনো উপকরণটা চেখে নিচ্ছি। অনেকে হয়তো বা প্রশ্ন করবেন কর্নফ্লাওয়ারের পরিবর্তে কী দিবেন, চালের আটা থাকলে সেটাও দিবেন, কারণ বাংলাদেশি ময়দা বা আটার মধ্যে খুব বেশি পরিমাণ গ্লুটেন থাকে। গ্লুটেন আসলে কি অনেকে বুঝতে পারেন না। গ্লুটেন আসলে ময়দার ভিতরে এক ধরনের প্রোটিন, যা ময়দাকে একসাথে ধরে রাখতে ও টান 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 করে তুলতে সাহায্য করে। ময়দার দুটি প্রোটিন, গ্লিয়াডিন যেটা ময়দাকে নরম ও আঠালো করে রাখে, আর গ্লুটিন হচ্ছে টান টান ও ময়দাকে শক্ত রাখে। এই দুটি প্রাকৃতিক প্রোটিন ময়দার ভিতরে একে অপরের সাথে মিশে ভালোভাবে জাল বা নেটওয়ার্ক সৃষ্টি করে, আর নেটওয়ার্কের মতো সৃষ্টি করাটাকেই বলা হয় গ্লুটেন। ভালোভাবে শুকনো উপকরণ আমি মিশিয়ে নিয়েছি যাতে করে কোনো প্রকার বেকিং পাউডার দলা পেকে না থাকে। এবার ডিমের ক্ষেত্রে আসি। এক একটা ডিম আমরা বেকিংয়ের ক্ষেত্রে ধরি পঞ্চাশ গ্রাম, কিন্তু কিনতে গেলে আপনি কখনোই পঞ্চাশ গ্রাম পাবেন না, পঞ্চাশ থেকে পঁয়ষট্টি এমনকি সত্তর গ্রাম ডিমের ওজন হয়ে থাকে। এখানে আমি মিডিয়াম সাইজের নিয়েছি চারটা ডিম, রুম টেম্পারেচারে থাকা। আর ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই সম্পূর্ণভাবে রুম টেম্পারেচারে নিয়ে আসবেন। রুম টেম্পারেচার না হলে ফ্রিজিং কোনো প্রোডাক্ট দিয়ে আপনার অন্তত এই। এবার আমি আবারও কিচেন স্কেলটা নিয়ে এর মাঝে মিক্সিং বোল দিয়ে এর ওয়েটটা মাইনাস করে নিচ্ছি। আর আমরা এই জায়গায় সেই চারটি ডিম ভেঙে নিচ্ছি। খুব বেশি পরিমাণ যদি ডিম নেন সেক্ষেত্রে ওজনটা খুব বেশি আসে। এমনকি আমি তিন পাউন্ড কেকের জন্য ছয়টা ডিম নিয়েছি, সেই ছয়টা ডিমের ওজন প্রায় সাড়ে চারশত গ্রাম এসেছিল। সেই জায়গা থেকে আমি গত একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম প্রফেশনাল রেসিপিতে, সেখানে আমি পাঁচ ডিম দিয়ে চুলায় সুন্দরভাবে আপনাদের সাথে ভ্যানিলা স্পঞ্জ কেক প্রফেশনাল রেসিপিতে শেয়ার করেছি। এখানে দুইশত এগারো গ্রাম আমাদের ডিমের ওজন এসেছে, সেক্ষেত্রে এক গ্রামের মতো আমি লবণ এড করেছি। এইবার আমরা এই ডিমগুলি একটা সাইডে রেখে দিচ্ছি আর চিনির ওয়েটটা করে নিচ্ছি। চিনির ওয়েটটা করে নেওয়ার জন্য আমি সেমভাবে ফুল সাইজের যে মেজারমেন্ট কাপের বড় সাইজের কাপটা রয়েছে এর ওয়েটটা মাইনাস করে নিয়েছি। সাথে নিয়েছি ওয়ান থার্ড কাপ যে কাপের মধ্যে সেটটা রয়েছে সেটার প্রতি এক কাপ লেভেল করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে প্রতি এক পাউন্ড ডিমের মাঝে হাফ কাপ পরিমাণ দিয়ে দিতে পারেন চিনি। যদিও অনেকে মিষ্টির কোয়ান্টিটি বা পরিমাণটা অনেক ক্লায়েন্ট আছে বেশি খায়, পরবর্তী সময়ে দেখা যাবে আমরা যখন এই কেকটা ডেকোরেশন বা সুগার সিরাপ অ্যাড করবো সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা বেশি হয়ে যায়। আমি মেজারমেন্ট কাপের ওয়েটটা মাইনাস করার পরে একশত চল্লিশ গ্রাম চিনির ওজন এসেছে। এই তো এই হচ্ছে সেই আঠাশ গ্রাম যেটা মেজারমেন্ট কাপের ওয়েট ছিল। এইবার আমরা ডিমের মাঝে আগে থেকে যে চিনিটা মেপে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। আপনারা ওয়ান থার্ড কাপ করে দুইবার দিলেই কিন্তু পৌনে এক কাপ হয়ে যাবে। এইবার চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমের কুসুমটা আলাদা বা ভিন্ন করেও কিন্তু এই ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করতে পারেন, আবার চাইলে চুলাতেও কিন্তু তৈরি করতে পারেন। যেহেতু প্রফেশনাল রেসিপিতে আমি শেয়ার করছি এই জন্য আজকের কেক আমি ওভেনে বেক করবো। সচরাচর বেশিরভাগ এমনকি তিন কেজি ওজনের স্পঞ্জ কেকও আমি চুলায় তৈরি করি। আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি আপনি যদি আজকের এই কেক বেসটা পারফেক্টভাবে শিখতে পারেন, তৈরি করতে পারেন, তাহলে আপনি যে কোনো কেক যে কোনোভাবে চুলায় যত কেজি পরিমাণ হোক আপনি কিন্তু টেকনিক অ্যাপ্লাই করলে আর আপনার প্রত্যেকটা উপকরণ সঠিকভাবে হলে আপনার কিন্তু সেই কেক বা প্রত্যেকটা কেক পারফেক্টভাবে হতে বাধ্য। আর আমি আমার এক্সপিরিয়েন্স থেকে এটাই বলতে চাচ্ছি যে ওভেনের থেকে চুলায় কিন্তু স্পঞ্জি অনেক বেশি ভালো আসে স্পঞ্জ কেকের। এই তো আমি আমার বিটাটা অন করে দিলাম শুরুতে, যেহেতু চার ডিম দিয়ে আজকে আমরা কেকটা তৈরি করব এই জন্যে আমি শুরুতে আমার বিটাটা অন করেছি দুইয়ে দিয়ে। একে দিয়ে কিন্তু করতে গেলে অনেক বেশি দেরি হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের ডিমের ফোমটা খুব বেশি ঘন থকথকে হয়ে যাবে আর সময় সাপেক্ষ, আর পাঁচে দিয়েও কিন্তু করা যাবে না। দুই থেকে তিন চারে দিয়ে সময় উপযোগী বা ভেদাভেদে আপনারা এই ডিমের স্পঞ্জটা করে নেবেন, হয়তো আপনাদের সময় একটু বেশি বা কম লাগতে পারে। এখন আমি তিরিশ বা চল্লিশ সেকেন্ড পর্যন্ত বিট করে বিটাটা বন্ধ করে দিয়ে চারপাশ থেকে চিনিটা মাঝে এনে আবার বিট করছি। আসলে এই কাজটা অবশ্যই করতে হবে, তা না হলে আপনার চিনিটা চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। এতে করে আপনি যে এত কষ্ট করে ডিমের ফোমটা তৈরি করছেন সেই ডিমের ফোম দিয়ে যদি ডিমের আপনি কেক বেস তৈরি করেন অথবা ব্যাটার তৈরি করেন, সেক্ষেত্রে পরবর্তী সময়ে আপনার কেকের স্পঞ্জিটা হয়তো বা শুরুতে ফুলবে, আবার চুপসে যাবে, অন্যথায় শক্ত হবে, অন্যথায় দেখা যাবে উপরে ভেজা ভেজা থাকবে। এই যে অনেকেই বলেন স্পঞ্জ কেক কেন চুপসে যায়, আসলে স্পঞ্জ কেক চুপসে যাওয়ার অনেক অনেক কারণ আছে। যেমন অতিরিক্ত পরিমাণ চিনি হলেও কিন্তু স্পঞ্জ কেক চুপসে যায়, বেকিং পাউডার পুরাতন অথবা অতিরিক্ত পরিমাণ হলেও কিন্তু আপনার এই আপনার স্পঞ্জ কেকের পারফেক্ট রেজাল্ট কখনোই আসবে না। আমি চায়ের কাপ দিয়ে মেপেও কিন্তু অনেক শেয়ার করেছি, চুলায় তৈরি অনেক ধরনের স্পঞ্জ কেক, বিভিন্ন ধরনের কেক। এবার আবারও বিটটা বন্ধ করলাম, ও মাঝখানে আমি আবারও তিন থেকে চারে দিয়ে তারপর বিট করেছি। টোটাল এই ফোমটা আমার তৈরি করতে সাত থেকে আট মিনিটের মতো সময় লেগেছে। এইবার এর মাঝে আমি এক স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখন আমি এক এক স্পুন পরিমাণ যে ভ্যানিলা এসেন্সটা দিলাম সেই ভ্যানিলা এসেন্সের ওজন আর বেকিং পাউডারের ওজন কিন্তু ভিন্ন, দুইটাই কিন্তু আমি চা চামচ দিয়ে মেপে মেজারমেন্ট কাপের সাথে যেটা রয়েছে সেটা দিয়ে মেপেই দিয়েছি, সেম চামচ।
এবার আমি আরও মিনিট দুয়েকের মতো ভালোভাবে বিট করে নিচ্ছি। অনেকে হয়তো বা বুঝতে পারে না তাদের ডিমের ফোমটা আসলেই পারফেক্টভাবে হয়েছে কিনা, সেক্ষেত্রে বোঝার টিপস বা উপায়টাও আমি এখন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিও স্কিপ করে দেখলে আপনারা অনেক ধরনের ছোটোখাটো টিপস আপনাদের কিন্তু বাদ পড়বে। এবার বিটারের মধ্যে দেখতে পাচ্ছেন আমি কিছুটা বেটার তুলে আবারও মিক্সিং বলে যে বেটার রয়েছে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেই বেটারটা যখন কিছু সময় বা কয়েক সেকেন্ডের মতো স্টিল থাকবে, স্থিত থাকবে, তখনই বুঝে নিতে হবে আমাদের এই ডিমের ফোম বা ম্যারাংটা পারফেক্টভাবে রেডি। এইবার বিটারটা বন্ধ করে একটা সাইডে রেখে দিলাম। ও আরও একটি ইম্পর্টেন্ট বিষয় শেয়ার করতে আপনাদের সাথে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনারা যে পাত্রে ডিমের ফোম তৈরি করবেন সেখানে কোনোভাবে তেল অথবা পানি থাকা যাবে না। সেই ভুলটা যেন কোনোভাবেই না হয়। ফ্রিজে থাকা কোনো উপকরণ দিয়ে কোনোভাবে আপনার ডিমের স্পঞ্জিটা আসবে না। তো এখানে আমি একটু ফাস্ট ফরওয়ার্ডে রেখেছি। আর আজকের ময়দাগুলি বা শুকনো উপকরণ দুই থেকে তিন ধাপে দিয়ে তারপর মেশাচ্ছি। এইখানেও কিন্তু ছোটোখাটো কিছু টিপস আছে। এবার দেখুন আমি এই জায়গায় একটু স্লো রেখেছি, ঠিক এইভাবে আলতোভাবে মিশিয়ে নেবেন। ধপাধপ তাড়াহুড়ো করে কোনোভাবে শুকনো উপকরণ কিন্তু আপনারা মেশাবেন না। ফোল্ডিং আর কাট মেথডে ডান হাতে আপনারা চারপাশ থেকে ঘুরিয়ে আবার মাঝ থেকে নিচে থেকে উপরে আপনারা এইভাবে স্প্যাচুলাটা দিয়ে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উপরে তুলবেন। এতে করে স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে যাবে আর ব্যাটারের মাঝে কোনো প্রকার দানাদার লাঞ্চ থাকা যাবে না। খুব দ্রুত যদি চেপে চেপে দ্রুত আপনারা শুকনো উপকরণ একসাথে ধপ করে সব কিছু দিয়ে যদি আপনারা মেশান, তাহলে সেক্ষেত্রে এই যে সময় নিয়ে এত কষ্ট করে আপনারা যে ফোমটা তৈরি করেছেন সেটা কিন্তু দেবে যাবে। এটাও কিন্তু স্পঞ্জ কেক ফুলে চুপসে যাওয়ার একটা অন্যতম কারণ। এই তো আমি শুকনো উপকরণ মেশাতেও আমি তিন থেকে চার মিনিট কিন্তু আমার সময় লেগেছে, যেটা ভিডিওর কারণে আপনাদের সাথে শেয়ার করছি। ভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। কোনো প্রকার শুকনো উপকরণ দলা পেকে থাকা যাবে না, কোনো প্রকার লাঞ্চ থাকা যাবে না, একেবারে স্মুথ একটা বেটার হতে হবে। আর দেখতে পাচ্ছেন একেবারে একটা স্মুথ বেটার তৈরি করে নিয়েছি। যদি কোনো প্রকার শুকনো উপকরণ আপনাদের দলা পেকে থাকে সেক্ষেত্রে আপনাদের কেকটা কিন্তু পারফেক্টভাবে স্পঞ্জি হবে না। এবারে স্পেচালা দিয়ে চারপাশ থেকে আবার মাঝে এনে একটু চেক করে দেখছি নিচে উপরে কোনো প্রকার দলা দিয়ে রয়েছে কিনা শুকনো উপকরণ। এই তো পারফেক্টভাবে আমাদের এইবার কেক বেটার তৈরি। এই জন্যে আমি যেহেতু চারটি ডিম দিয়ে দুইটি প্রফেশনাল রেসিপিতে কেক বেস তৈরি করব আর এক পাউন্ড করে, সেক্ষেত্রে আমি একটি আট ইঞ্চ আর একটি ছয় ইঞ্চ কেক মোল্ড নিয়েছি। মোল্ডের নিচে হালকা তেল দিয়েছি, কোনোভাবেই চারপাশে তেল দেওয়া যাবে না, এতে করে আপনাদের কেকটা ফুলবে, পরবর্তী সময়ে চারপাশ থেকে আবারও চুপসে আসবে। নর্মাল একটা একটা বেকিং পেপার দিলাম। এবার আবারও কিচেন স্কেল নিয়ে এর মাঝে আমি শুরুতে একটি কেক টিন দিয়ে দিলাম। কেক টিনের ওয়েটটা মাইনাস করে নিচ্ছি। সচরাচর আমরা জানি, এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম এক ডিমের বেটার স্পঞ্জ কেকের ক্ষেত্রে আমাদের প্রয়োজন একশো দশ থেকে বিশ গ্রাম পর্যন্ত। সেই অনুযায়ী দুই ডিমের কেক বেটার লাগবে আমাদের দুইশত বিশ গ্রামের মতো বা তিরিশ গ্রাম। সেই জায়গায় আমি আজকের কেকটা একটু হাইটের দিকে বা ডেকোরেশনের পরে যেহেতু উপরে কোনো ভারী কাজ নেই, তাই আমি চল্লিশ গ্রামের চাইতে মানে দুইশত চল্লিশ গ্রামের চাইতে পরিমাণে একটু বেশি রেখেছি। ছয় ইঞ্চ মোল্ডে কেক বেটার দুইশো চৌচল্লিশ গ্রাম নেওয়ার পরে সেমভাবে আট ইঞ্চ মোল্ড বা টিনটার ওজনটা আমি মাইনাস করে নিচ্ছি। সেমভাবে মাইনাস করে নেওয়া হয়ে গেলে অবশিষ্ট যে কেক বেটার রয়েছে সেই সমস্ত কেক বেটার আজকের এই কেক মোল্ডে আমি দিয়ে দিলাম। যেখানে আমার কেক বেটার প্রয়োজন ছিল দুইশত তিরিশ গ্রামের মতো, সেখানে আমি সমস্ত কেক বেটার দুইশো ষাট গ্রাম দিয়ে দিয়েছি, কারণ এই কেকগুলির উপরে যেহেতু ভারী কোনো ফুল নেই, কাজ নেই, সেই অনুযায়ী আমি সমস্ত কেক বেটার দিয়ে এবার টুথপিক দিয়ে চারপাশে ফ্ল্যাট করে দিচ্ছি। এতে করে আমাদের কেকটা চারপাশে ফ্ল্যাট হতে যেমন সাহায্য করবে, তেমন অতিরিক্ত এয়ার বাবল থাকলে সেগুলিও বের হয়ে আসবে। সেমভাবে দ্বিতীয় মোল্ডের কেক বেটার এইভাবে ফ্ল্যাট করে দিচ্ছি। আর আমি আমার ওভেনটা একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এর মাঝে আমি একশো আশি ডিগ্রি আপ ডাউন প্রিহিটেড ওভেনে পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত বেক করে নিচ্ছি। ওভেন যদি পুরাতন হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের কেকটা বেক হতে কিছুটা সময় লাগবে, আর আপনারা চাইলে এইভাবে কিন্তু চুলাতেও বেক করতে পারবেন। দুটি কেক সেমভাবে আমি ওভেনে বেক করে সম্পূর্ণ ঠান্ডা করে এবার আপনাদের সাথে শেয়ার করছি। আমি পার্সোনালি সবসময় চুলাতে কিন্তু কেক বা স্পঞ্জ কেক তৈরি করে থাকি, সেক্ষেত্রে ওভেনের তুলনায় তুলনামূলকভাবে কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়। আপনি যদি একটি কেক বেস পারফেক্টভাবে তৈরি করতে পারেন A to Z, তাহলে আপনি প্রত্যেকটা কেক বেস কিন্তু তৈরি করতে পারেন। সেক্ষেত্রে অনেক বেশি ইম্পর্টেন্ট ভূমিকা রাখে আপনার বেশি বেশি প্র্যাকটিস, আর সেক্ষেত্রে আপনার কস্টিং আছে আর আর্থিক অবস্থাটাও আপনার একটু মাথায় রাখতে হবে। এই তো এই হচ্ছে আমাদের ছয় ইঞ্চ মোল্ডের সেই কেক বেসটি, মাশাআল্লাহ ফুলে ডাবলের চাইতে বেশি হয়েছে আর এক পার্সেন্টও কিন্তু চুপসায়নি। যেহেতু আমরা আট ইঞ্চ মোল্ডও একটি কেক বেক করেছি, সেক্ষেত্রে সেই কেকটি একটু ফ্ল্যাটের মতো হয়েছে দেখতে, যাতে করে একটু বড় লাগে। এই তো এবার দুটি কেক স্লাইস করে অফ স্ক্রিনে আপনাদের সাথে শেয়ার করছি। যতটা সম্ভব আমি আমার এক্সপিরিয়েন্স থেকে কাপের পার্থক্য, গ্রামের পার্থক্য, মাপ আর এক পাউন্ড বা প্রতি পাউন্ড কেকের মাঝে কত গ্রাম কেক বেটার লাগে যতটা সম্ভব আপনাদের সাথে শেয়ার করেছি। এরপরেও যদি বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভুল ভ্রান্তি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি কেকের লেয়ার দুই থেকে তিনটা স্লাইস করেন, ডেকোরেশনের ক্ষেত্রে কিন্তু এর ওজনটাও বৃদ্ধি পাবে। ডেকোরেশনের উপর ডিপেন্ড করে এর দাম সব কিছু কিন্তু ডিপেন্ড করবে। তো আজকের স্পঞ্জ কেকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রফেশনাল রেসিপিতে আজকের চার ডিমের এই ভ্যানিলা স্পঞ্জ কেক বেস আপনাদের কতটুকু রেসিপি বা ভিডিও উপকার এসেছে অবশ্যই জানাবেন।